জন্মের ৩ মাস পরই জানা গিয়েছিল হৃৎপিণ্ডে জটিল সমস্যা রয়েছে, যার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে তার। ৭ বছরের সেই শিশুই হঠাৎ হয়ে গেল জাতীয় দলের অধিনায়ক। খানিক নয়, পুরোটাই অবিশ্বাস্য কল্পলোকের কাহিনী মনে হচ্ছে, তাই না? হওয়ারই কথা। তবে কিভাবে মাত্র ৭ বছর বয়সে জাতীয় দলের অধিনায়ক হয়ে গেলেন আর্চি নামের এই ছোট্ট শিশুটি? ঘটনা ২০১৮ সালের। ওই বছরের শেষের দিকে বক্সিং ডে টেস্টে মুখোমুখি হয় ভারত আর অস্ট্রেলিয়া। মেলবোর্নে ভারতের বিরুদ্ধে বক্সিং ডে টেস্টের অজি স্কোয়াডের ১৫তম সদস্য করার পাশাপাশি অস্ট্রেলিয়া দলের অধিনায়কের দায়িত্বও দেওয়া হয়েছিল ৭ বছর বয়সী আর্চি সেলারকে। বক্সিং ডে টেস্টে অজি অধিনায়ক টিম পেইনের সঙ্গে যুগ্মভাবে অস্ট্রেলিয়া দলকে নেতৃত্ব দেন আর্চি। সেই ম্যাচের ১৫ সদস্যের দলে ৭ বছর বয়সী আর্চি সেলারকে শুধু রাখাই হয়নি, তাকে কো অধিনায়ক হিসেবেও ঘোষণা করেছিলেন অজি কোচ জাস্টিন ল্যাঙ্গার। তখন আর্চি সেলার ৬ পেরিয়ে মাত্রই ৭-এ পা দিয়েছে। এরই মধ্যে ১২টি অস্ত্রোপচার হয়ে গিয়েছিল আর্চি সেলারের হৃৎপিণ্ডে, যার মধ্যে ওপেন হার্ট সার্জারির মতো ৬টি বড় ধরনের অস্ত্রোপচার। আর্চি সেলার ৬ বছর বয়সেই হাসপাতালের বিছানায় শুয়ে অস্ট্রেলিয়া জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক হওয়ার স্বপ্ন দেখতে থাকে। এতটা শারীরিক জটিলতা থাকা সত্ত্বেও আর্চি স্বপ্নের এভারেস্টে আরোহণ করে বসে আছে। অস্ট্রেলিয়ার মেক আ উইশ ফাউন্ডেশনকে ৭ বছরের আর্চি জানিয়েছিল সে অস্ট্রেলিয়ার জাতীয় দলের নেতৃত্ব দিতে চায়। খুদে লেগ স্পিনার আর্চি আরও জানিয়েছিল সে বিরাট কোহলিকে আউট করতে চায় এবং কোহলির উইকেট তুলে নেবে এ বিষয়ে সে নিশ্চিত। সেই ফাউন্ডেশনের সৌজন্যেই আর্চির এই স্বপ্নের খবরটা চলে যায় অস্ট্রেলিয়া শিবিরে। কোচ জাস্টিন ল্যাঙ্গার এবং অস্ট্রেলিয়া টিম ম্যানেজমেন্ট উদ্যোগ নেয় খুদেই ক্রিকেটারের স্বপ্ন পূরণ করার। সে লক্ষ্যে অস্ট্রেলিয়ার বক্সিং ডে টেস্টে দলে নেওয়া হয়েছিল আর্চি সেলারকে। তখন দুবাইয়ে পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজ খেলছিল অস্ট্রেলিয়া। সিরিজ চলাকালীন Aussie coach Justin Langer video call করেন আর্চি সেলারকে, দেন একটি সুখবর। মেলবোর্নে অনুষ্ঠিতব্য বক্সিং ডে টেস্টের ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া দলের ডাক পান তিনি। বাবা মায়ের পাশে বসে ভিডিও কলে অজি কোচের দেওয়া ওই খবর শুনে রীতিমতো বিস্মিত হয়ে যায় সেলার। ভারতের বিপক্ষে দল ঘোষণার আগেই কোচের কাছ থেকে এভাবে দলে থাকার খবর পেয়ে স্বাভাবিকভাবেই অবাক হওয়ারই কথা। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে মাঠে নামে সে। অস্ট্রেলিয়া দলের সাথে ফটো সেশনেও অংশ নেয় আর্চি সেলার। ভারত অধিনায়ক বিরাট কোহলির সঙ্গেও ছবি তুলতে দেখা গিয়েছিল ছোট্ট ক্রিকেটারকে। এরই মধ্য দিয়ে অস্ট্রেলিয়া ক্রিকেট দিয়ে যায় তাদের জেন্টালনেসের পরিচয়।